আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা শুনব এক অনন্য ও শিক্ষণীয় গল্প, আল্লাহর প্রিয় নবী ইব্রাহিম আল্লাহি সালামের মূর্তি ভাঙার ইতিহাস। ইব্রাহিম আল্লাহি সালাম জন্মেছিলেন এমন এক সমাজে যেখানে মানুষ আল্লাহকে ভুলে গিয়ে পাথরের মূর্তির পূজা করত। তার বাবা আজার নিজেই ছিলেন মূর্তি নির্মাতা। কিন্তু ছোটবেলা থেকেই ইব্রাহিম বুঝতেন, যে জিনিস মানুষ নিজের হাতে বানায় সেটি কখনোই উপাস্য হতে পারে না। একদিন তিনি তার বাবাকে বললেন, হে আমার পিতা, আপনি কেন এমন কিছুর উপাসনা করছেন যা শোনে না, দেখে না আর কোনো উপকার বা ক্ষতি করতে পারে না? কিন্তু তার জাতি বলল, আমরা আমাদের পূর্বপুরুষদের এভাবেই পেয়েছি। ইব্রাহিম আল্লাহি সালাম বললেন, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ সবাই স্পষ্ট ভ্রান্তির মধ্যে আছো। একদিন তাদের এক বড় উৎসব ছিল, সবাই শহরের বাইরে চলে গেল। তখন ইব্রাহিম আল্লাহি সালাম একা রইলেন শহরে। তিনি মন্দিরে ঢুকে দেখলেন বড় বড় মূর্তি সাজানো আছে, সামনে খাবার রাখা। তিনি বললেন বিদ্রুপ করে, তোমরা খাও না কেন, কথা বলো না কেন? তারপর তিনি রেগে গিয়ে সব ছোট মূর্তি ভেঙে ফেললেন, কিন্তু সবচেয়ে বড় মূর্তিটিকে অক্ষত রাখলেন আর সেই বড় মূর্তির হাতে কুঠার রেখে দিলেন। যখন লোকেরা ফিরে এলো, তারা দেখল সব মূর্তি ভাঙা। সবাই রেগে উঠল, কে করেছে এটা? কেউ বলল, আমরা শুনেছি একজন যুবক আছে, ইব্রাহিম নাম তার। তাকে ডেকে আনা হল। তারা জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, তুমি কি এটা করেছ? ইব্রাহিম আল্লাহিসাল্লাম জবাব দিলেন, বরং এই বড় মূর্তিটিই করেছে। তোমরা ওর কাছে জিজ্ঞেস করো যদি তারা কথা বলতে পারে। সবাই অবাক হয়ে গেল। তারা জানত মূর্তি তো কথা বলতে পারে না, কিন্তু সত্য বুঝেও তারা অহংকারে চুপ রইল, বরং বলল, তাকে আগুনে পুড়িয়ে দাও। তারা বিশাল আগুন জ্বালাল এবং ইব্রাহিম আল্লাহি সালামকে তাতে নিক্ষেপ করল। তখন আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল আর ইব্রাহিম আল্লাহি সালাম নিরাপদে বেরিয়ে এলেন। আল্লাহ তার বন্ধু ও নবীকে রক্ষা করলেন। এটা ছিল তাওহিদের এক মহান নিদর্শন। প্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায় আল্লাহ ছাড়া কেউ উপাসনার যোগ্য নয়। সত্যের পথে চললে কষ্ট আসবে, কিন্তু শেষমেশ আল্লাহর সাহায্য অবধারিত। আল্লাহ আমাদেরও সেই সাহস ও ঈমান দিন। আমিন ইয়া রব্বুল আলামিন।